আমরা যারা ডিএলএস গেমটা খেলি, বিশেষ করে যারা লাইভ ম্যাচ খেলতে পছন্দ করি, আমাদের কিন্তু ভাই মাথা গরম হতে বেশি সময় লাগে না। কেন লাগে না সেটা তো আর তোমাদের বলা লাগবে না, তাই না? ল্যাগ, কানেকশন লস এই জিনিসগুলো দেখলে ভাই মাথা গরম এমনিই হয়, সেটা তো আর বলে বোঝানো যাবে না। সামনে কিন্তু ড্রিম লিগ 26 আসছে। এখন প্রশ্ন হলো, এফটিজি কোম্পানি কি সত্যি করে গেমটা আরও অপটিমাইজ করে আনবে? তোমাদের কি মনে হয় আনবে? আগের মতোই থাকবে? আজকের এই ভিডিওতে আমরা ঠিক এই বিষয় নিয়েই আলোচনা করব। তো চল, কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক দাও। প্রথমে ড্রিম লিগ 24 থেকে ড্রিম লিগ 25 আসার পর আমরা দেখেছিলাম আমাদের গেমের সাইজ 500 এমবি থেকে কমে প্রায় 150 এমবি এর মধ্যে নেমে এসেছে, যেমনটা আমরা ফিফা মোবাইল গেমে দেখতে পাই। এর ফলে লো ডিভাইসে গেমটি অনেক বেশি স্মুথলি খেলা যাচ্ছিল। তবে গেমের সাইজ কমে গেলেও নেটওয়ার্ক প্রবলেম কিন্তু এখনও থেকেই গিয়েছিল। চলো এখন দেখা যাক আসলে আমাদের গেমের নেটওয়ার্ক প্রবলেম কেন হয়। প্রথম কারণটা হলো সার্ভার লোড। যখন অনেক প্লেয়ার একসাথে অনলাইনে খেলে তখন সার্ভার ওভারলোড হয়ে যায়, আর যার কারণে গেমে ল্যাগ বা কানেকশন লস দেখা যায়। আমার মনে হয় এফটিজি এর সার্ভার একটাই। দ্বিতীয় কারণ হলো সার্ভার দূরে থাকা। ধরো তুমি বাংলাদেশ থেকে খেলছো আর সার্ভার ইউরোপে, তাহলে ডেটা যাওয়া আসার সময় বেশি লাগে, মানে পিং বেড়ে যায় আর গেমে ল্যাগ শুরু হয়। আর বাংলাদেশের যে নেটওয়ার্ক, বিশেষ করে গ্রামের দিকে, সে তো আর বলার মতো না। তৃতীয় কারণ ইন্টারনেটের স্থিরতা। অনেক সময় নেট ঠিক থাকলেও হঠাৎ স্পিড ড্রপ হয়, তখন গেম সার্ভারের সাথে কানেকশন হারায়। আর শেষ কারণ গেমের অপটিমাইজ। যদি গেম ঠিকভাবে অপটিমাইজ না হয় তাহলে ভালো ইন্টারনেট ও ডেটা সিঙ্ক হয় না। তো এই কয়েকটা কারণেই আমরা খেলার সময় নেটওয়ার্ক প্রবলেম ফেস করি। কিন্তু নেটওয়ার্ক প্রবলেম ঠিক করার কি কোনো উপায় আছে? তোমাদের কি মনে হয় আছে? আর আছে, সেটা এখন তোমাদেরকে বলি। আসলে সার্ভারগুলো বিভিন্ন রিজিয়ন অনুযায়ী ভাগ করা যেতে পারে, এতে করে একটি সার্ভারের উপরে চাপ কমবে। আর সার্ভারগুলো আমাদের কাছাকাছি হলে আমার মনে হয় আমাদের গেম থেকে নেটওয়ার্ক প্রবলেম চলে যাবে। তোমাদের কি মনে হয় এফটিজি সত্যিই টাকা খরচ করে এটা করবে? কমেন্ট করে জানিয়ে দাও। তো ভাই আজকের মতো এ পর্যন্ত। আশা করি তোমরা বুঝতে পেরেছো DLS 26-এর নেটওয়ার্ক প্রবলেম ঠিক হবে কিনা সেটা এখন এফটিজির হাতে। তবে আমাদের আশা একটাই, DLS 26 যেন হয় একটা ল্যাগ সমস্যা সমাধানের গেম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না।